দর্শক, অনেক বাচ্চা আছে যে মাছ খেতে চায় না, কিন্তু মাছ আমাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সহায়তা করে। কারণ মাছে থাকা বিভিন্ন রকমের পুষ্টি উপাদান যেমন ওমেগা-3, ফ্যাটি অ্যাসিড, বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলস রয়েছে যেগুলো আমাদের বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। এছাড়া শারীরিক অনেক উপকারিতা রয়েছে মাছে। তো আজকের পর্বে কিভাবে বাচ্চাদেরকে মাছ খাওয়ালে বাচ্চারা বুঝতেই পারবে না যেটা মাছ দিয়ে তৈরি বা অন্য কিছু দিয়ে তৈরি, তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এজন্য দেখুন সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে ভালো করে ধুয়ে রাখা এরকমের ছোট বড় 3 পিস রুই মাছ দিয়ে দিচ্ছি। এখানে রুই মাছটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম পরিমাণে নর্মাল পানি, আর অবশ্যই এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণটা বাদ দিতে পারেন, যদি আপনার বাচ্চা লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয় সেই ক্ষেত্রে। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে 4 থেকে 5 মিনিটের মতন জাল করে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে মাছটা ভেজেও নিতে পারেন একটু নুন হলুদ মাখিয়ে। তো আমি এখানে সিদ্ধ করে নিলাম। আর এই যে দেখুন মাছটা কিন্তু এখন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমি এখানে রুই মাছ নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু রুই মাছের পরিবর্তে যে কোনো ধরনের বড় মাছ নিতে পারেন। তো যাই হোক, মাছটাকে তুলে নিলাম। এবার ঠান্ডা করে নিয়ে মাছের কাঁটা খুব ভালো করে বেছে নিচ্ছি। অল্প খাবারে যাতে বাচ্চা বেশি পুষ্টি পায় এজন্য আমি এখানে এরকমের সাইজের 1 পিস মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। আপনারা এখানে মিষ্টি আলুর পরিবর্তে এমনি গোল আলুও ব্যবহার করতে পারেন। এরপর এখানে মাছের সঙ্গে মিষ্টি আলুটাকে খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি। এই তো খুব ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটা কিংবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি হলুদ গুঁড়া, 1 চিমটি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার প্রতিটি উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই তো আমার এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এখন কিছুটা পরিমাণে মিশ্রণ নিচ্ছি আর এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে এরকম লম্বা লম্বি শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল শেপ করেও নিতে পারেন। এই যে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন আমি দুইটা বানিয়ে দেখাচ্ছি। এই তো এভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ওই যে দেখুন গোলও একটা বানিয়েছি, ওভাবেও বানাতে পারেন। খাবারটি আরও একটু পুষ্টিকর করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়া, 1 চিমটি লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন বেসন। তারপর এখন প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং খুবই সামান্য পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে দিচ্ছি। তারপর প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই তো মিশ্রণটা কিন্তু একেবারেই রেডি। আর বাচ্চারা কিন্তু মাছের সঙ্গে ডিমের পুষ্টিও পেয়ে যাবে, অর্থাৎ এক খাবারে অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে। যেহেতু বাচ্চারা খুবই অল্প পরিমাণে খাবার খায়, খুব বেশি খাবার খেতে চায় না তারা, কিন্তু তাদের পুষ্টির চাহিদা একজন অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে। তাই তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যাতে তারা অল্প খাবারে বেশি পুষ্টি পায়, যেমন এই খাবারটি। তো যাই হোক, এখন হচ্ছে এগুলোকে ভেজে নেওয়ার পালা। এজন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তারপরে ওই মিশ্রণের মধ্যে মাছের যে শেপগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে ভালো করে এপাশ ওপাশ চুবিয়ে নিয়ে এই তো তেলের মধ্যে ভালো করে দিয়ে ভেজে নিয়েছি। আর এভাবেই আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। এই খাবারটি থেকে কিন্তু বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে। আর পুষ্টিবিদরা কিন্তু বলে যে বাচ্চাদেরকে অল্প খাবারে বেশি পুষ্টি দিতে। তো যাই হোক দর্শক, এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। বাচ্চারা কিন্তু বুঝতেও পারবে না যে এটা মাছ দিয়ে তৈরি না মাংস দিয়ে তৈরি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এটা কিন্তু আপনারা চাইলে ভাতের সঙ্গেও বাচ্চাকে খাওয়াতে পারেন, অথবা বাচ্চাকে হালকা নাস্তায়ও তৈরি করে দিতে পারেন, কিংবা বাচ্চাদেরকে কিন্তু স্কুলের টিফিন হিসাবেও দিয়ে দিতে পারেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।